পাশে যে মানুষটি রয়েছেন তিনি ভালো অভিনেতা তো অবশ্যই, এবং তার সাথে সাথে কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় নজর রাখলে দেখতে পাওয়া যায় তিনি খুব স্পিরিচুয়ালও। আর এবার এমন একটি চরিত্রে যে চরিত্রটা তার ভীষণ কাছের, মানে শুধু অভিনয় না, একেবারে জান প্রাণ তিনি ঢেলে দিচ্ছেন আর কি, সেটা শুনলামও সৃজিত দার থেকে। এবং দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে lawho gouranger naam re, এবং সেইখানেই নাম ভূমিকায় রয়েছে দিব্যজ্যোতি। কেমন লাগছে জিজ্ঞাসা করবো না, কতটা ভালো লাগছে
আহ, দেখো, দুটোর উত্তরই আমি একই দেবো। তুমি যদি জিজ্ঞাসা করো যে কেমন লাগছে, তাহলে আমি বলবো যে আমার মানে আমি প্রচণ্ড কি বলবো মানে ব্লেসড ফিল করছি, ওভারওয়েলমড, এনর্যাপচার্ড, মানে আমি প্রচণ্ড খুশি এবং তার মধ্যে কোথাও গিয়ে একটা ভয় রয়েছে। মানে এই ভয়টা হয়তো পজিটিভ ভয়। প্রথমবার এবং এত বড় একটা ব্যানার যেখানে এসভিএফ এর নাম লেখা আছে এবং সৃজিত স্যার এটা ডিরেকশন দিচ্ছেন এবং lawho gouranger naam re, যেই যেটা আমি দু হাজার একুশে শুনেছিলাম যে এখনো চৈতন্যর কাস্ট করা হয়নি, তো দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি যখন দেখছি যে আমাকে ভাবা হয়েছে এটার জন্য, মানে সপনা সে ভি কুছ বাড়কর হ্যায়।
চরিত্রের অফার আসাটা?
আমাকে মানে আমাকে যখন উনি ফোন করেছিলেন, সৃজিত স্যার যখন আমাকে ফোন করলেন, উনি আমাকে ফোন করে বলছেন যে হ্যালো, আমি srijit mukherji বলছি। আচ্ছা, মানে আমি আমি জাস্ট কয়েক সেকেন্ড পজ নিয়েছিলাম, দেন উনি বললেন যে দেখো, তোমাকে আমি একটা চরিত্র নিয়ে ভাবছি lawho gouranger naam re। তখন আমি বুঝতে পারিনি যে এই সিনেমাটার কথা উনি বলছেন। উনি বললেন lawho gouranger naam re। আমি ভাবছি কি চরিত্র, বলছি গৌরাঙ্গের ভূমিকায় তোমার তোমার কথা আমি ভেবেছি। আমি তারপর কয়েক সেকেন্ড চুপ করেছিলাম। আমি আমি তারপরের প্রশ্নটা উনি দুবার রিপিট করেছেন, আমি শুনতেই পাইনি, আমি অন্য জগতে চলে গেছিলাম। তো দেন তারপর কথাবার্তা এগোয়, কনফার্ম হয় যে হ্যাঁ আমি করছি। দেন আজকে কয়েকদিন আগে আমাকে বলা হলো যে আজকে প্রেস কনফারেন্স আছে, আজকে পোস্টার লঞ্চ হবে। এই সুন্দর পোস্টারটা, আমি পোস্টারটা এখনই দেখেছি, আমি এসে পোস্টারটা দেখিনি, আমি তোমাদের সঙ্গেই পোস্টারটা দেখলাম। এটা লাল কাপড় দেওয়া ছিল, এটা তিনটে যুগকে আর কি প্রদর্শিত করা হয়েছে, তিনটে যুগ। তো আমি খুবই মানে খুশি আর কি। তো চেষ্টা থাকবে যেন এটা আমি ভালোভাবে করতে পারি এবং যেরমভাবে দেখানো দেখানোর কথা হচ্ছে বা যেরকমভাবে শ্রী চৈতন্যকে মানুষ দেখতে চায় বা যেরকমভাবে শ্রী চৈতন্য ছিলেন, সেটা আমি করার চেষ্টা করবো। আমি জানি না আমি কি করবো না করবো, মানে আমি ভালো পারবো না খারাপ পারবো আমি জানি না, বাট আমি সবসময় যেটা করি এবং আমার মনে হয় আমি সেটা করার মানে আমি করার চেষ্টা করবো সবসময় আমার পারফরমেন্স, আমি আমার আমি আমার হান্ড্রেড ওয়ান পার্সেন্ট করবো, বাকিটা তো।
এবং একটু আলাদা প্রশ্নে যাই, যেহেতু যিশুদাকে আমরা mahaprabhu র চরিত্রে অ্যাকচুয়ালি দেখেছি এবং সেইভাবেই কল্পনা করেছি, তোমার কোথাও মনে হয় যে এখানে কম্পারিজনটা চলে আসবে, নাকি ডেফিনেটলি দিব্যজ্যোতি নিজের মতো করে ফুটিয়ে তুলবে, কিন্তু কোথাও একটা মনে হয় বা তোমার মাথাও কি কোথাও একটা চলে আসে?
ওনার শ্রী চৈ মানে শ্রী চৈতন্য যে mahaprabhu যেটা হতো, আমি ওটা হটস্টারে দেখেছি, আমি ওটা হটস্টারে দেখেছি। তো সেই সময় তো আর আমি মানে ছিলাম না যেই সময় হয়েছিল ওটা, তো আমি এখনও হটস্টারে দেখেছি, মানে লকডাউনের পরে পরেও হটস্টারে দেখে মানে হটস্টারে দেখতাম আর কি।
তখন তুমি জানতে না এই ছবির কথা?
না, আমি কি করে জানবো, তখন তো দু হাজার কুড়ি, আমি দু হাজার একুশে প্রথম পেপারে পড়ি যে এই ছবিটা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। তো ফাইনালি আজকে এটা হলো, মানে এত বছর পর, চার বছর পর। তো আমি আমি ওটা দেখতাম, মানে আমি জানতাম না যে আমি এরকম কিছু একটা করতে চলেছি বা করবো, বাট আমি ওটা এমনি দেখতাম, আমার ভালো লাগতো বলে, মানে মাঝে মাঝে দেখতাম, আমি পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় দেখতাম, আমার ভালো লাগতো ওটা দেখতে, আমি মাঝে মাঝে দেখতাম। তো তারপরে গিয়ে মানে আমার jisshu sengupta কে খুবই ভালো লেগেছে, মানে আহা হা হা, মানে সিরিয়াসলি উনি মানে যখন স্ক্রিনে, যিশুদা যখন স্ক্রিনে দাঁড়াচ্ছে চৈতন্য হয়, মানে ওটা একটা আলাদাই লেগেছে। বাট আমি একটা কথা মানে দেখো আমি কি বলবো, আমি চেষ্টা করব, মানে ওটা উনি করেছেন, ওটা একটা মাইলস্টোন।
কোথাও কম্পারিজনটা না আসে।
দেখো এটা আমার হাতে নেই, আমি তো সেটা আমি তো কিছু করতে পারবো না, বাট আমি আমার তরফ থেকে এখানে যেরকমভাবে দেখানো হচ্ছে, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
আর সেই চেষ্টাতে বরাবরই দর্শকরা তোমার সাথে ছিলেন, সেই চেষ্টাতে দর্শকদের কি বলতে চাইবে?
এটা খুব সত্যি কথা, সেই চেষ্টা এবং প্রচেষ্টায় আপনারা আবার আমার পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, এবং যেরকমভাবে ভালোবাসা দিচ্ছিলেন প্লিজ দিয়ে যান, যাতে এই কাজটা আমরা মন দিয়ে করতে পারি।
বরাবরই আমরা দেখেছি দিব্যজ্যোতিকে নানান চরিত্র এবং প্রত্যেকটি চরিত্রেই সে দর্শকদের মন জয় করে নিয়েছে, কিন্তু এবার একেবারে একদমই আলাদা একটি চরিত্র, যে চরিত্র অবশ্যই দর্শকদের মন জয় করবে সেটা তো বলাই যায়। তাই নজর রাখতে হবে আর বরাবরের মতোই একইভাবে ভালোবাসা দিয়ে ফুটিয়ে তুলতে হবে দিব্যজ্যোতিকে। আর বাকিটা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।